যদি আজকে ফাঁসি হয় তাহলে মানবো, নাহলে
আজ পর্যন্ত কোন স্বাধীনকে ফাঁসি দেওয়া হয় না, আজ পর্যন্ত কোন স্বাধীনকে আজ পর্যন্ত কোন স্বাধীনকে কোনো কিছু করা হয় না। আজকে আমরা এখানেই দেখতে চাই রেজাল্ট, এখানেই যা হওয়ার হবে।
কেন যাচ্ছেন? আমাদের কাছে আমরা ওর যে কোরআনের শাস্তি আছে সেই শাস্তি বাস্তবায়ন করে এটা আমাদেরকে শক্ত হাতে প্রতিরোধ করতে হবে। আপনারা জানেন আজকে লালমনিরহাটের মধ্যে একটা শান্তশিষ্ট পরিবেশ জেলাকে অশান্ত করার মূল হোতা কারা? এটাকে সুপরিকল্পিতভাবে
খারাপ ভাষা ব্যবহার করছেন, যার কারণে তার সঙ্গে আমাদের এক তর্ক বিতর্কের পরে আমরা প্রশাসনকে জানাই এবং প্রশাসন সহ আমরা একসঙ্গে তাকে নিয়ে থানায় নিয়ে আসি। এখন থানার ওসি সাহেব এবং এখানে সেনাবাহিনীর মেজর আসছেন, তিনি আমাদেরকে প্রতিশ্রুতি দিচ্ছেন দেশের আইন অনুযায়ী সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করবেন এবং আমরা তার জন্য একটা মামলার প্রতিক্রিয়া দিয়ে আসি, আমরা মামলা প্রস্তুত করতেছি। আমরা ইনশাআল্লাহ নিয়ত করছি যে আমরা এটা সর্বোচ্চ যে দাবি আমাদের সেটা আমরা আদায় করব। এরপর আগামী মঙ্গলবার বাদ জহর থেকে এটা নিয়ে আমাদের আন্দোলন ইনশাআল্লাহ দুর্বার হবে, চলতে থাকবে ইনশাআল্লাহ।
এখানে যদি ইসকনের কার্যক্রম বন্ধ করে দেওয়া যায় তাহলে এখানে অমুসলিম সহ মুসলমানরা সহ সবাই মিলেমিশে বসবাস করতে পারবে, উগ্রবাদীরা আমাদের মাঝে বিশৃঙ্খলা তৈরি করতে পারবে না। আমার এইটাই দাবি। আজকের এই নবীর প্রতি যে গালিগালাজ করা হয়েছে, যে কটূক্তি করা হয়েছে, এটাও রক্তক্ষরণ রক্তক্ষরণ হয়েছে আমাদের মুসলমানদের মাঝে। আমরা সর্বোচ্চ বিচার দাবি করছি, তার ফাঁসি কামনা করছি। আর পাশাপাশি যেন আমরা মুসলিম অমুসলিম সবাই শান্তিপূর্ণ বসবাস করতে পারি, আমরা থানার কাছে সেই অভিযোগ করেছি যেন এই যারা যে যে ব্যক্তি আজকে কটূক্তি করেছে ইসকনের সদস্য, তার সর্বোচ্চ বিচার কামনা করছি এবং তাদের কার্যক্রমগুলো আমরা বন্ধ চাই। এখানে ইসকন ইসকনের কোনো প্রয়োজন নাই, তাদের কার্যক্রম আমরা বন্ধ চাই, এটা দাবি করছি আমরা সরকারের কাছে।
বলার আছে, এটা যারা বলতে চায় উনি আছে, উনি আছে, তারপর সেক্রেটারি কই গেল?
কোনো সমস্যা নাই।
সবাইকে কথা বললে হবে? কেউ বলবে, কেউ শুনবে, তাই না? সবাইকে তো কথা বলা যাবে না। আমি কিছুক্ষণ।
ভাইয়ের আমার, আমার জীবনের থেকে কি নবীর জীবন বেশি দামি? যদি আমাকে মারি দেয় তাহলে।
এখানে গোশালা বাজার হানিফ পাগলার মোড়ে একটি সেলুনের দোকান আছে। এই সেলুনের দোকানে পিতা এবং পুত্র, একজনের নাম পরেশ শ্রী পরেশ চন্দ্র শীল, আরেকজনের নাম হলো শ্রী বিশু চন্দ্র শীল। এরা বেশ কিছুদিন যাবৎ সেখানে তাদের দোকানের মধ্যে মুসলমানরা গেলে নবীর বিরুদ্ধে, নবীর চরিত্র নিয়ে কথা বলে, মা আয়েশাকে কেন বিয়ে করেছে এ ধরনের কথাবার্তা বলে। তারপরে গিয়ে কাবা শরীফের যে হাজরে আসওয়াদ আছে এটা নাকি ধ্বংস হবে তাদের শিবলিঙ্গের পানি দিয়ে ধুইলে, যেদিন ধোয়া হবে সেদিন ধ্বংস হবে। এবারে দাঁড়িয়ে রাখলে, দাঁড়িয়ে মানে দাঁড়িয়ে না রাখার জন্যে বলে, দাঁড়িয়ে রাখলে তাকে মেয়েরা আদর করবে না ইত্যাদি ইত্যাদি বলে ইয়ে করে। এ বিষয়টা স্থানীয় মসজিদে গিয়ে মুসল্লিদের কাছে বলা বলি করলে মুসল্লিরা গিয়ে ওদেরকে ঘেরাও করে। আমি এটা এই সংবাদ পাওয়ার সঙ্গে সঙ্গে আমি তাৎক্ষণিকভাবে সেখানে গিয়ে পৌঁছি এবং আমি বিক্ষুব্ধ জনতাকে বুঝিয়ে সেখান থেকে তাদের দুজনকে থানায় গ্রেপ্তার করে নিয়ে আসি। গ্রেপ্তার করে নিয়ে তারা এখন আমাদের থানা হাজতে আছে। তাদের বিরুদ্ধে ধর্মীয় অবমাননা, ধর্মীয় প্রতিষ্ঠান ধ্বংস কীভাবে হবে ইত্যাদি এবং শ্রেণী বিদ্বেষের বিরুদ্ধে মামলা দায়েরের প্রস্তুতি চলছে। তাদেরকে আদালতে সোপর্দ করা হবে। আর এখানে আসলে উদ্বুদ্ধ পরিস্থিতি হলো, আজকে আপনারা জানেন এখানে একটা বড় রাজনৈতিক দলের মানে সভা সমাবেশের আজকে আয়োজন আছে। এখানে পীর সাহেব চরমোনাই হুজুর এখানে আসবেন। সারা জেলা থেকে বহু সংখ্যক লোক এই জেলার এখন আজকে এই ময়দানে এসেছে এবং সেখান থেকে যারা আসলে কিছু লোক আবেগ তাড়িত হয়ে থানার দিকে ছুটে এসেছেন, যারা আসলে আমাদের সাথে আসলে ব্যক্তিগতভাবে পরিচিত না, তারপরেও তাদেরকে আমরা বুঝিয়েছি যে আমরা চেষ্টা করেছি। আমি ছিলাম, আমার অতিরিক্ত পুলিশ সুপার সার্কেল ছিলেন, আর্মি মেজর মহোদয় ছিলেন, সবাই মিলে তারা আমরা বোঝাতে সক্ষম, এবং আমাদের সাংবাদিক বন্ধুরা ছিলেন, আলিম ওলামা ছিলেন, সবাই মিলে তাদেরকে আমরা বোঝাতে সক্ষম হয়েছি যে এদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে এবং সর্বোচ্চ সাজার ব্যবস্থা করা হবে, যার কারণে তারা সন্তুষ্ট হয়ে চলে গেছে এবং তাদের আলেম ওলামা তাদেরকে আলাদাভাবে এটার জন্য কর্মসূচি দেবেন আশ্বস্ত করায় তারা এখান থেকে সরেছে।